বলেন আল্লাহ। এরকম যদি আল্লাহকে খাঁটি মনে যদি ডাকে যদি বলতে পারেন, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে মাছ আবার গভীর পানির ভিতরে।
এরকম যদি আল্লাহকে খাঁটি মনে ডাকে যদি বলতে পারেন, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে মাছ আবার গভীর পানির ভিতরে।
ও মুসলমান ভাইরা, আল্লাহকে যদি মনে মনে ডাকেন, আল্লাহকে যদি উচ্চ স্বরে যদি ডাকেন, আল্লাহকে যদি মিডিয়াম ভাবেও ডাকেন, আল্লাহকে যদি মনে মনে স্মরণ করেন, তাও আল্লাহ রব্বুল আলামিন শুনতে পায়, ঠিক না?
ও মুসলমান ভাইরা, আল্লাহকে যদি মনে মনে ডাকেন, আল্লাহকে যদি উচ্চ স্বরে যদি ডাকেন, আল্লাহকে যদি মিডিয়াম ভাবেও ডাকেন, আল্লাহকে যদি মনে মনে স্মরণ করেন, তাও আল্লাহ রব্বুল আলামিন শুনতে পায়, ঠিক না?
এই জন্য আপনি আমি যদি খালেস এখলাস খাঁটি নিয়তে যদি আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলা আমাদেরকেও ওই ইউনুস আলাইহিস সালামকে যেরকম নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন, আপনাকেও আমাকেও সেরকম মুক্তি দেবেন ইনশাআল্লাহ।
এই জন্য আপনি আমি যদি খালেস ইখলাস খাঁটি নিয়তে যদি আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলা আমাদেরকেও ওই ইউনূস আলাইহিস সালামকে যেরকম নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন, আপনাকেও আমাকেও সেরকম মুক্তি দেবেন ইনশাআল্লাহ।
তিনি তিনি রাগ করে চলে গিয়েছিলেন, তার অত্যাচার, কওমের অত্যাচার, তাদের পাপিষ্টর কারণে, তাদের জ্বালা যন্ত্রণায় তিনি আল্লাহ তাআলা হুকুম দেওয়ার আগেই তিনি ওখান থেকে চলে গিয়েছিলেন।
তিনি রাগ করে চলে গিয়েছিলেন, তার অত্যাচার, কওমের অত্যাচার, তাদের পাপিষ্ঠর কারণে, তাদের জ্বালা যন্ত্রণায় তিনি আল্লাহ তাআলা হুকুম দেওয়ার আগেই তিনি ওখান থেকে চলে গিয়েছিলেন।
রাগ করে না, এ কম ভাল লাগে না, এদের জ্বালা যন্ত্রণা ভাল লাগে না, তিনি রাগান্বিত হয়ে যাচ্ছিলেন।
রাগ করে না, এ কম ভাল লাগে না, এদের জ্বালা যন্ত্রণা ভাল লাগে না, তিনি রাগান্বিত হয়ে যাচ্ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউনূস তুমি আমার হুকুমের আগে চলে যাচ্ছ, রাগান্বিত হয়ে চলে যাচ্ছ, তোমাকে আমি পরীক্ষা করব, কঠিন কঠিন পরীক্ষা করব, যেই পরীক্ষা পৃথিবীর ভিতরে আর দ্বিতীয় কাউকে করা হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউনূস তুমি আমার হুকুমের আগে চলে যাচ্ছ, রাগান্বিত হয়ে চলে যাচ্ছ, তোমাকে আমি পরীক্ষা করব, কঠিন কঠিন পরীক্ষা করব, যে পরীক্ষা পৃথিবীর ভিতরে আর দ্বিতীয় কাউকে করা হয় না।
হয়েছে?
হয়েছে?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিক্ষা দিলেন, ও ইউনূস তুমি রাগান্বিত হয়ে যে এখান থেকে চলে গেলা, আমি তোমাকে কঠিন পরীক্ষা করব।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিক্ষা দিলেন, ও ইউনূস তুমি রাগান্বিত হয়ে যে এখান থেকে চলে গেলা, আমি তোমাকে কঠিন পরীক্ষা করব।
কেমন কঠিন পরীক্ষা করব?
কেমন কঠিন পরীক্ষা করব?
মানুষ যদি কিছু খায় হজম হয়ে যায়, মাছে যা কিছু খায় না কেন হজম হয়ে যায়।
মানুষ যদি কিছু খায় হজম হয়ে যায়, মাছে যা কিছু খায় না কেন হজম হয়ে যায়।
আমি রব তোমাকে শিক্ষা দিলাম, তোমাকে মাছের পেটে নিলাম, মাছকে হুকুম দিলাম, ও মাছের পেট, আমি যাকে তোর পেটে পাঠাইলাম কখনো হজম করতে পারবি না।
আমি রব তোমাকে শিক্ষা দিলাম, তোমাকে মাছের পেটে নিলাম, মাছকে হুকুম দিলাম, ও মাছের পেট আমি যাকে তোর পেটে পাঠাইলাম কখনো হজম করতে পারবি না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাছকে হুকুম করলেন, ইউনূস, ইউনূস তোমার পেটে আসছে, ইউনূসকে নদীর তীরে থেকে রেখে আসো।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাছকে হুকুম করলেন, ইউনূস, ইউনূস তোমার পেটে আসছে, ইউনূসকে নদীর তীরে থেকে রেখে আসো।
ইউনূস আলাইহিস সালামকে রেখে আসলেন কি গাছের নিচে?
ইউনূস আলাইহিস সালামকে রেখে আসলেন কি গাছের নিচে?
কদু গাছ, লাউ গাছ।
কদু গাছ, লাউ গাছ।
এই কদু গাছের নিচে ছায়া থাকে, আর এই কদু গাছের ফুলেও কিন্তু কোনো ভ্রমর বা কোনো অন্য কিছু বসে না, বসে বসে না।
এই কদু গাছের নিচে ছায়া থাকে, আর এই কদু গাছের ফুলেও কিন্তু কোনো ভ্রমর বা কোনো অন্য কিছু বসে না, বসে বসে না।
এই জন্য শীতল গাছ হইল লাউ গাছ, কদু গাছ, ঠিক না?
এই জন্য শীতল গাছ হইল লাউ গাছ, কদু গাছ, ঠিক না?
এই জন্য এখানে রাখার পরে দেখবেন মাছের পেট থেকে যদি কোনো মাছ বের করা হয়, সেই মাছটা নরম হয়ে যায়, আর একবার কি হয়ে যায়, আঠালো, একবারে কি বলা হয় এটা, সুপারগুলো যে একবার থাকে না, আটা লাগালে একবার ই হয়ে যায়,
এই জন্য এখানে রাখার পরে দেখবেন মাছের পেট থেকে যদি কোনো মাছ বের করা হয়, সেই মাছটা নরম হয়ে যায়, আর একবার কি হয়ে যায়, আঠালো, একবারে কি বলা হয় এটা, সুপার গুলো যে একবার থাকে না, আটা লাগালে একবার কি হয়ে যায়, কি হয়ে যায়, স্লিপ স্লিপ কাটে যায়, ওরকমের রাখার পর নরম হয়েছে না, গাছটার নিচে রাখা হয়েছে।
স্লিপ স্লিপ কাটে যেরকম, ওরকমের রাখার পর নরম হয়েছে না, গাছটার নিচে রাখা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওইখান থেকে সুস্থ করে আবার কি দিনের দায়ের জন্য আল্লাহ তাআলা হুকুম করেছিলেন, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওইখান থেকে সুস্থ করে আবার কি দিনের দায়ের জন্য আল্লাহ তাআলা হুকুম করেছিলেন, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর সূরা সূরাতুন নূর বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর সূরা সূরাতুন নূর বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন?
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাল্লাহিল মাসীর।
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাল্লাহিল মাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ মণ্ডলী ও পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছুর রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়েছেন, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ মণ্ডলী ও পৃথিবীর যা কিছু আছে সব কিছু রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়েছেন, ঠিক না?
পৃথিবীর ভিতরে যা কিছু আছে, আকাশে হোক জমিনে হোক, সব কিছুর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিয়েছেন।
পৃথিবীর ভিতরে যা কিছু আছে, আকাশে হোক জমিনে হোক, সব কিছুর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেছেন ত্রিশ নম্বর সূরা সূরাতুর রুম ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ত্রিশ নম্বর সূরা সূরাতুর রুম ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন?
ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুন লাহু কানিতুন।
ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুন লাহু কানিতুন।
এবং আকাশ সমূহ ও পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবই তার হুকুমের তাবেদার।
এবং আকাশ সমূহ ও পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবই তার হুকুমের তাবেদার।
যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার হুকুমের তাবেদার।
যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার হুকুমের তাবেদার।
শুধু খামখেয়ালি করে উল্টা পাল্টা চলে দুইটা জাতি, একটা হইল জিন আর একটা হইল মানুষ জাতি, ঠিক না?
শুধু খামখেয়ালি করে উল্টা পাল্টা চলে দুইটা জাতি, একটা হইল জিন আর একটা হইল মানুষ জাতি, ঠিক না? ঠিক না?
আল্লাহ বলছে এই পথে যাইও না, তারপর আমরা যাচ্ছি।
আল্লাহ বলছে এই পথে যাইও না, তারপর আমরা যাচ্ছি।
আল্লাহ বলছে এই এই জিনিসটা খাইও না, আর তারপর আমরা খাচ্ছি।
আল্লাহ বলছে এই জিনিসটা খাইও না, আর তারপর আমরা খাচ্ছি।
আল্লাহ তাআলা বলছে এই কাজ গ্রহণ করো না, তারপরে করছি।
আল্লাহ তাআলা বলছে এই কাজ গ্রহণ করো না, তারপরে করছি।
দেখেন আল্লাহ তাআলা যত মাখলুক সৃষ্টি করেছেন, যাকে যেই দায়িত্ব দিয়ে বহন করে রেখেছেন সেই সেই দায়িত্বের উপর অটল আছে, শুধু মানুষ আর জিন ব্যতীত, ঠিক না?
দেখেন আল্লাহ তাআলা যত মাখলুক সৃষ্টি করেছেন, যাকে যেই দায়িত্ব দিয়ে বহন করে রেখেছেন সেই সেই দায়িত্বের উপর অটল আছে, শুধু মানুষ আর জিন ব্যতীত, ঠিক না? ঠিক না?
ছত্রিশ নম্বর সূরা সূরাতুল ইয়াসিন আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন?
ছত্রিশ নম্বর সূরা সূরাতুল ইয়াসিন আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন?
ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজুল আলীম।
ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজুল আলীম।
আর আমি সূর্য সে তার নির্ধারিত নির্ধারিত গন্তব্যের দিকে ছুটে চলছে।
আর আমি সূর্য সে তার নির্ধারিত নির্ধারিত গন্তব্যের দিকে ছুটে চলছে।
এটি প্রবল পরীক্ষা ক্রমশালী জ্ঞানীময়।
এটি প্রবল পরীক্ষা ক্রমশালী জ্ঞানীময়।
আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে একটা কক্ষ দিয়েছেন, চলার জন্য একটা মানজিল দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে একটা কক্ষ দিয়েছেন, চলার জন্য একটা মানজিল দিয়েছেন।
সূর্য প্রতিদিন সকালবেলা পূর্ব থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আবার পশ্চিমে চলে যায়।
সূর্য প্রতিদিন সকালবেলা পূর্ব থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আবার পশ্চিমে চলে যায়।
আবার সূর্য রাত্রে সারা রাত্র হাঁটতে হাঁটতে আবার পূর্ব প্রান্তে চলে যায়।
আবার সূর্য রাত্রে সারা রাত্র হাঁটতে হাঁটতে আবার পূর্ব প্রান্তে চলে যায়।
সকালবেলা উদিত হয়, সন্ধ্যাবেলা পশ্চিমে যায় ডুবে যায়।
সকালবেলা উদিত হয়, সন্ধ্যাবেলা পশ্চিমে যায় ডুবে যায়।
এইটা হলো সূর্যের কাজ, সূর্যের নিয়মতি পালন করে, ঠিক না?
এইটা হলো সূর্যের কাজ, সূর্যের নিয়মিত পালন করে, ঠিক না?
এমন একটা দিন নাই সূর্য বলছে আল্লাহ আমার ক্লান্ত লাগে, আমার ভালো লাগে না, আমি অসুস্থ, আজকে দিন আমাকে মাফ করে দাও, আমি তোমার হুকুম মানতে পারবো না।
এমন একটা দিন নাই সূর্য বলছে আল্লাহ আমার ক্লান্ত লাগে, আমার ভালো লাগে না, আমি অসুস্থ, আজকে দিন আমাকে মাফ করে দাও, আমি তোমার হুকুম মানতে পারবো না।
বলছে পারবে বলতে?
বলছে পারবে বলতে?
আমরা বলতে পারি আল্লাহ অসুস্থ হয়েছি, নামাজ পড়তে পারবো না।
আমরা বলতে পারি আল্লাহ অসুস্থ হয়েছি, নামাজ পড়তে পারবো না, পারবো না।
আল্লাহ অসুস্থ হয়েছে, রমাদান মাস আসছে, গ্যাস্ট্রিক হয়েছে, রোজা রাখতে পারবো না।
আল্লাহ অসুস্থ হয়েছে, রমাদান মাস আসছে, গ্যাস্ট্রিক হয়েছে, রোজা রাখতে পারবো না।
আল্লাহ টাকা আছে, হজ করতে পারবো না, কষ্ট করে যাইতে পারবো না, সম্পদ কমে যাবে।
আল্লাহ টাকা আছে, হজ করতে পারবো না, কষ্ট করে যাইতে পারবো না, সম্পদ কমে যাবে।
আল্লাহ যাকাত দিতে পারবো না, এত কষ্ট করে অর্থ উপার্জন করেছি, যাকাত দিতে পারবো না।
আল্লাহ যাকাত দিতে পারবো না, এত কষ্ট করে অর্থ উপার্জন করেছি, যাকাত দিতে পারবো না।
আল্লাহর কাছে বিভিন্ন রকমের অজুহাত খুঁজি, কিন্তু অন্য কোনো মাখলুকাতের ভিতরে সূর্য একটা দিনও বলল না, রব আমাকে সৃষ্টি করার পর থেকে শুরু করে লক্ষ লক্ষ কোটি বছর চলে গেল, আমি তোমার হুকুমকে লঙ্ঘন করি না, একটা দিনের জন্য নয়, ক্ষণিকের সময়ের জন্য নয়।
আল্লাহর কাছে বিভিন্ন রকমের অজুহাত খুঁজি, কিন্তু অন্য কোনো মাখলুকাতের ভিতরে সূর্য একটা দিনও বলল না, রব আমাকে সৃষ্টি করার পর থেকে শুরু করে লক্ষ লক্ষ কোটি বছর চলে গেল, আমি তোমার হুকুমকে লঙ্ঘন করি না, একটা দিনের জন্য নয়, ক্ষণিকের সময়ের জন্য নয়।
আজকে আমি তোমার কাছে দাবি করতেছি, আমাকে আজকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আজকে আমি পূর্ব অঞ্চলে থেকে যাব, পশ্চিমে যাব না।
আজকে আমি তোমার কাছে দাবি করতেছি, আমাকে আজকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আজকে আমি পূর্ব অঞ্চলে থেকে যাব, পশ্চিমে যাব না।
হয়েছে একরকম হবে?
হয়েছে একরকম? হবে?
আশা আছে?
আশা আছে? আশা আছে? আশা আছে?
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন সূরা ইয়াসিনের উনচল্লিশ নম্বর আয়াত থেকে বলছেন, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন সূরা ইয়াসিনের উনচল্লিশ নম্বর আয়াত থেকে বলছেন, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম।
আর চাঁদ আর জন্য আমি মানজিল নির্দিষ্ট করে দিয়েছি, চাঁদ তার নিজ কক্ষ চলতে থাকে, এমনটা হয় না সূর্য আর চাঁদ সংঘর্ষ হয়ে বিপদটা একটা বিপদ হয়ে গেছে, হয়েছে এরকমের।
আর চাঁদ আর জন্য আমি মানজিল নির্দিষ্ট করে দিয়েছি, চাঁদ তার নিজ কক্ষে চলতে থাকে, এমনটা হয় না সূর্য আর চাঁদ সংঘর্ষ হয়ে বিপদটা একটা বিপদ হয়ে গেছে, হয়েছে এরকমের।
এই জন্য সূর্য চলে এক পথে, চন্দ্র চলে এক পথে, তারকারাজি এক পথে।
এই জন্য সূর্য চলে এক পথে, চন্দ্র চলে এক পথে, তারকারাজি এক পথে।
আল্লাহ রাব্বুল আলামিন মিল্কি ও গ্যালাক্সি যেইগুলো সৃষ্টি করেছেন, যার যেই দায়িত্ব দিয়েছেন, যেখানে সৃষ্টি করেছেন, যেই পথে চলতে বলেছেন সেই পথে চলছে তারা আল্লাহর হুকুম মানে, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন মিল্কি ও গ্যালাক্সি যেইগুলো সৃষ্টি করেছেন, যার যেই দায়িত্ব দিয়েছেন, যেখানে সৃষ্টি করেছেন, যেই পথে চলতে বলেছেন সেই পথে চলছে তারা আল্লাহর হুকুম মানে, ঠিক না? ঠিক না?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে বলছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আলামিন সূরাতুল ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে বলছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
না সূর্য ক্ষমতা আছে চাঁদকে ধরে, না সূর্যের ক্ষমতা আছে চাঁদকে ধরে, না ক্ষমতা আছে দিনকে রাত ধরে অথবা রাত দিনকে ধরে, এমন কোন ক্ষমতা আমি কাউকে দেই নাই।
না সূর্য ক্ষমতা আছে চাঁদকে ধরে, না সূর্যের ক্ষমতা আছে চাঁদকে ধরে, না ক্ষমতা আছে দিনকে রাত ধরে অথবা রাত দিনকে ধরে, এমন কোন ক্ষমতা আমি কাউকে দেই নাই।
দিন যেইভাবে দিন দিনের স্থানে থাকবে, আমার হুকুম হবে দিন হবে, আমার হুকুম হবে না দিন হবে না, আমার হুকুম হবে রাত হবে, আমার হুকুম হবে না রাত হবে না।
দিন যেইভাবে দিন দিনের স্থানে থাকবে, আমার হুকুম হবে দিন হবে, আমার হুকুম হবে না দিন হবে না, আমার হুকুম হবে রাত হবে, আমার হুকুম হবে না রাত হবে না।
আমি রব আমার হুকুমের তাবেদারি গোলামি করে এই সমস্ত মাখলুকাত, আর শুধু মানুষ আর জিন, এই দুইটা প্রকৃতি মানুষ, এই দুইটা মাখলুক আমার না।
আমি রব আমার হুকুমের তাবেদারি গোলামি করে এই সমস্ত মাখলুকাত। আর শুধু মানুষ আর জিন, এই দুইটা প্রকৃতির মানুষ, এই দুইটা।